মানে আপনি আপনার বাবা মার খোঁজ খবর নিচ্ছেন না, এটা সত্য?
কষ্ট করে মানুষ করছি, পরিচয় দিতে না আমরা, আমরা গরিব, পরিচয় দিলে যদি ওর মান সম্মান না থাকে।
খুব সহজে আপনার পায়া লাইলে এটা ডিমান্ড কম।
তার মানে আপনি আপনার ডিমান্ড বাড়ানোর জন্য এটা করছেন?
ভরণ পোষণ খোঁজ খবর নেয় না, বিয়ে করি না রে ভাই, সহজ কথা আপনি বুঝেন না কেন? এটাই বাস্তব। <laughs>
কষ্ট করে মানুষ করছি, পরিচয় দিতে না আমরা।
দশ মাস দশ দিন যে মা গর্ভে ধারণ করলো, সেই মাকেই সে পরিচয় দিতে চায় না।
ভরণ পোষণ খোঁজ খবর নেয়,
মাকেও দেয় না, বাবাকেও দেয় না ভরণ পোষণ।
বিয়ে করি না রে ভাই।
শুধু তাই নয়, তার বিবাহিত স্ত্রীকে সে অস্বীকার করছে এবং তার দুই সন্তানকেও সে অস্বীকার করছে।
সহজ কথা আপনি বুঝেন না কেন?
চিন্তা করে দেখেন সে কত বড় বাটপার।
এটাই বাস্তব। <laughs>
হ্যাঁ ভাই, এটাই বাস্তব।
ক্ষতি করো তোমার, তোমার কি দেয় না আমি আব্বার দেই আমি।
আসলে দোষটা রিপন ভিডিওর না, দোষটা আমাদের। কেরিয়ার প্রায় শেষের দিকে, তখন তার মাকে জড়ায় ধরে বলতেছে, আমি কি তোমাদেরকে টাকা পয়সা দেই না? <laughs> এটাই বাস্তব দোস্ত, মাইনকার চিপায় পড়ে গেছো, আর তোমার ইমোশনাল ব্ল্যাকমেল কাজে আসবে না মামা।